বর্তমানে চরম বেকারত্বের শিকার হয়ে দিশেহারা দেশের যুব সমাজ। সরকারি ও বেসরকারি উভয় ক্ষেত্রেই ক্রমশ সংকুচিত হচ্ছে কর্মসংস্থানের সুযোগ। ফলস্বরূপ বহু যুবক জীবিকার তাগিদে পরিযায়ী শ্রমিক, গিগ ওয়ার্ক বা এমনকি বেআইনি ও অনৈতিক পথ বেছে নিতে বাধ্য হচ্ছে। এই পরিস্থিতির প্রতিবাদে আগরতলায় এক প্রতিবাদ সভার আয়োজন করে All India Democratic Youth Organisation.
আজকে এই যে সারা দেশব্যাপী যে বেকার সমস্যা এবং বিভিন্ন ক্ষেত্রে দেখা যাচ্ছে পরীক্ষা নিচ্ছে, ফল প্রকাশ হচ্ছে না বা ফল প্রকাশ নির্দিষ্ট সময় হলো নিয়োগ হচ্ছে না এবং কোথাও কোথাও দুর্নীতি পর্যন্ত হচ্ছে, প্রশ্নপত্র ফাঁস হয়ে যাচ্ছে। এই এগুলো প্রতিরোধে আমরা আজকে সারা দেশব্যাপী সারা প্রত্যেকটা রাজ্যে রাজ্যে রাজধানীতে বিক্ষোভ প্রদর্শন করছি। গতদিনও প্রদর্শন হয়েছে এবং আমরা এর মাধ্যমে আজকে ডিএম এর মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে স্মারকলিপি প্রদান করব যে অবিলম্বে যত শূন্যপদ আছে শূন্যপদগুলো পূরণ করতে হবে, সম্পূর্ণরূপে সম্পূর্ণ দুর্নীতি মুক্ত করতে হবে এবং দুর্নীতি যারা করবে তাদেরকে কঠোর শাস্তি প্রদান করতে হবে। পাশাপাশি
কেন্দ্রীয় অর্থমন্ত্রকের সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী দেশে বর্তমানে আটাত্তরটি কেন্দ্রীয় সরকারি দপ্তরে প্রায় দশ লক্ষ শূন্য পদ রয়ে গেছে। রাজ্য সরকারগুলিতেও রয়েছে আরও কয়েক লক্ষ শূন্য পদ, যেখানে নিয়োগ প্রক্রিয়া ঝুলে আছে বছরের পর বছর। অন্যদিকে বেসরকারি খাতেও পরিস্থিতি আশঙ্কাজনক। বিশেষত IT ও উৎপাদন ক্ষেত্রে চলমান মন্দা বাড়িয়ে তুলেছে কর্মী ছাঁটাইয়ের প্রবণতা। দেশের বৃহত্তম কর্মসংস্থান ক্ষেত্র কৃষিক্ষেত্রেও যুবকদের ভরসা কমে যাচ্ছে। প্রতিদিন হাজার হাজার চাষি কৃষিকাজ ছেড়ে অন্য পেশায় পা রাখছেন, যার কারণ হিসাবে সরকারি অব্যবস্থাপনা, লোকসান ও সহায়তার অভাবকে দায়ী করেছে সংগঠন।
আজকে যে প্রশ্নপত্র ফাঁস হচ্ছে যাতে ফাঁস না হয় তার পরিপূরক ব্যবস্থা করা এবং যারা ফাঁস করছেন তাদের কঠোরভাবে তাদেরকে দমন করা। এবং আপনারা জানেন এই যে দুই হাজার পঁচিশে চোদ্দোই সেপ্টেম্বর চব্বিশে সেপ্টেম্বর কেন্দ্রীয় সরকারের যে শ্রম দপ্তর, এই শ্রম দপ্তর ঘোষণা করেছে যে সারা ভারতবর্ষে আটাত্তরটি দপ্তরে প্রায় নয় লক্ষ আটানব্বই হাজার শূন্যপদ খালি আছে। এই শূন্যপদগুলো অবিলম্বে পূরণ করা এবং একটা শ্রম যাতে বেকার যুবক যুবতীরা এবং কর্মক্ষম লোক যাতে কর্মসংস্থান পায় তার জন্য একটা নীতি চালু করা, এই দাবিতে আজকে আমরা এখানে বিক্ষোভ প্রদর্শন করছি।
যেসব নিয়োগ প্রক্রিয়া চলছে সেগুলো বারবার দুর্নীতি, প্রশ্নপত্র ফাঁস ও অনিয়মের অভিযোগে প্রশ্নবিদ্ধ হচ্ছে। ফলে লক্ষ লক্ষ যোগ্য যুবক প্রতারিত হচ্ছেন বলে এদিন অভিযোগ করে সংগঠন। সরকারকে অবিলম্বে নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছ ও গতিশীল করতে হবে, নচেত এই বিক্ষোভ আরও তীব্র আকার ধারণ করবে বলে জানিয়েছে সংগঠন। Bureau report, news now.